তোলা হলো এবছরের প্রথম ফল। এই তোলার পর সেটা চলে যাবে ঠাকুর মন্দিরে আর আমার বাড়িতে। দর্শক বন্ধু, এবার পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়ার পর কিছু লিকুইড দিতে হবে। কি লিকুইড দেব, কেমনভাবে দেব, কখন দেব, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা তোমরা দেখো। অবশ্যই দিচ্ছি সকালবেলায়। যে কোনো খাবার কিন্তু সকালবেলায় দেওয়া দরকার, কারণ সূর্যদেব ওঠার পরেই তো ওদের শুরু হয়ে যায় খাবার তৈরি, তাই না? আর সন্ধ্যাবেলা হলে সব বন্ধ, তার জন্য সকাল সকাল খাবারটা দিতে হবে। তাই চলে এসেছি বাগানে। নমস্কার বন্ধুরা, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত জানাই।
গাছালি খুব কষ্ট পাচ্ছে, তাদেরকে কি পরিচর্যা করা হচ্ছে না হচ্ছে সব তো আপডেট দিচ্ছি। চলো আজকে প্রথম ড্রাগন ফল তুলেছি সেটা দেখাবো এবং তার সঙ্গে আরও ফল পেকেছে, কি পরিচর্যা করছি সব থাকছে আজকের ভিডিওতে। ড্রাগন বাগানে তো পর্যাপ্ত খাবার দেওয়া হয়েছে, এবার একটা দুটো স্পেশাল কিছু দিতে হবে, সেটা কি দেব সেটা তোমাদের জানাবো। তার আগে কালকে ড্রাগন তোলা হয়ে গেছে দুটো। আমি প্রথম ড্রাগন ফল ঠাকুরকে না দিয়ে খাই না, তো মন্দিরে পাঠিয়েছি একটা, আর এবারের জন্য একটা রেখেছি। এবার আস্তে আস্তে তুলতে হবে। ফুলের শাখাগুলো কাউন্টিং হচ্ছে, মোট কটা ড্রাগন হলো দর্শক বন্ধু। তো নতুন প্রজেক্ট যেগুলো আমার পিঙ্ক রোজ ছাড়াও যে প্রজেক্টের নতুন করেছিলাম সেইখানেই ফল ধরেছে। এবার কালার কিন্তু আলাদা, দেখো দেখো সবুজ আর লাল, লাল টকটকে না, পুরো আলাদা। এখান থেকে তোলা হয়েছে। তবে একটা নতুন গত বছর দেখিনি, এবার ড্রাগনের কাণ্ড পচা রোগ দেখা যাচ্ছে। অবশ্যই ফাঙ্গিসাইড দাও বারবার, সেই জায়গাটাকে চাকু দিয়ে একটু কেটে ফেলে দিয়ে ফাঙ্গিসাইড দাও, আর কিছু করার নেই। এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। নতুন যে গাছগুলো লাগিয়েছি সবই কিন্তু এবার একটু ছিটা ছিটা করছে। এই যে হলুদ ড্রাগন বলে লাগিয়েছি, কিন্তু এখনও হলুদ ড্রাগনের দেখা নেই। কার্টুনে একদম পর্যাপ্ত খাবার রেডি, দেখতেই পাচ্ছ। আর ভিতর টিতর সব পরিষ্কার করা হয়ে গেছে, বেশ সমস্যা ভেতরে ঢোকা। এবার দেখা যাক কেমন ফুল আসে। ওয়েদারটা তো মোটামুটি ভালো হয়ে গেছে, বেশ কয়েকদিনের মধ্যে আরও বৃষ্টি নেমে আসবে, বর্ষা নেমে পড়বে। বর্ষা শুরু হলে ওদের একটু মজা। তাই বলবো দর্শক বন্ধু, এবার অপেক্ষা কেমন ফলন হয়। আমার তরফ থেকে আমি যতটা পারলাম চেষ্টা করলাম।
এবার ওদের পালা, ওরা কতটা দেবে, যতটা দেবে ততটাই আমি সন্তুষ্ট। এই যে দেখো নতুন এই যে কাণ্ডর পচা, এই রোগটা হচ্ছে। আজকে দেখাবো কি খাবার আমি দিচ্ছি। খাবার তো দেওয়া হয়ে গেছে, এবার লাইট খাবারগুলো দেবো। দিয়ে এবার এক মাস চুপচাপ থাকবো, তারপরে আবার ফলন হয়ে গেলে আবারও তখন খাবো।
দেখো এই ড্রাগন প্রজেক্ট, এই ড্রাগন প্রজেক্টে নতুন করে আবার খুঁটি দিয়ে শক্তপোক্ত করা হয়েছে। হ্যাঁ, এবার একটা বিশেষ খাবার দিতে হবে, যে এটা হচ্ছে তোমার প্ল্যান্ট নিউট্রিশন, পুষ্টির জন্য দিতে হবে। সেটা হচ্ছে তোমার মোবোমিন। এখানে প্রচুর প্রচুর মৌল আছে, প্রত্যেকটা মৌলই কিন্তু ড্রাগনের শরীরে দরকার, তার জন্যই এটা আমাদের দিতে হবে। 1 লিটার জলে 2 গ্রাম গুলতে দিতে হবে। বেশ খানিকক্ষণ গোলার পর তারপরে স্প্রে করতে হবে, কারণ এটা শক্ত তো স্প্রেয়ারে আটকে যেতে পারে। আর চলে এসেছি, এটা হচ্ছে বায়োভিটা এক্স। বায়োভিটা এক্স এটা সিউইড। সিউইড হচ্ছে একটা সামুদ্রিক শৈবালের দেহ থেকে এটা তৈরি। এটা হচ্ছে সার্বিক গ্রোথ। এক কথায় আমরা যেমন মাছ, মাংস, ডিম, শাক, সবজি সব কিছু খাই, তেমনি উদ্ভিদেরও অনেক কিছু লাগে। সে তো শক্তপোক্ত খাবার দেওয়া হয়েছে। আর এই বায়োভিটা এক্সটাও 1 লিটার জলে 2 ml গুলে দিতে হবে। তারপরে চলে এসেছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটাও কিন্তু গাছের সার্বিক পুষ্টি। এটাও 1 লিটার জলে 2 ml দিয়ে গুলে দিতে হবে। 3 দিনে তিনবার এটাকে স্প্রে করতে হবে। অবশ্যই সকালে স্প্রে করবে, তাহলে পরপর এই স্প্রেগুলো করলে অবশ্যই ওদের শরীরটা শক্তপোক্ত এবং সব দিক দিয়ে সবল হবে, তখনই কিন্তু ওরা প্রচুর পরিমাণে ফুল দেবে। এবার এমনকি এইটা দিলে রং হলুদ যে কাণ্ড সেটা সবুজ হয়ে যায়। হ্যাঁ, চলে এসেছে আবারও 0 0 50। 0 হচ্ছে নাইট্রোজেন, 0 হচ্ছে ফসফরাস, আর 50 হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম কেন? এখন ফুল আনতে হবে তার জন্য, এবং রোগ প্রতিরোধক ক্ষমতাকে প্রতিহত করবে, যার জন্য এটা কি করতে হবে, 2 গ্রাম 1 লিটার জলে গুলে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত, কাণ্ডের অগ্রভাগ পর্যন্ত ভালো করে স্প্রে করে দিতে হবে। তাহলেই কিন্তু প্রচুর প্রচুর ফুল আসবে। দর্শক বন্ধু, এইভাবেই আমরা কিন্তু পরিচর্যা করব। তাহলে প্রথম দিন আমরা ভারী খাবার দিয়েছি, কি খাবার দিয়েছি সেটা তো তোমরা দেখেছো Hobby Of Sulekha চ্যানেলে। আর দ্বিতীয়ত আজকে কি কি দিলাম, যেটা দিয়েছি মৌল একটা অনুখাদ্য দিয়েছি, একটা সিউইড দিয়েছি আর একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দিলাম। তাহলে তিনটে জিনিস কি করব, 3 দিনে স্প্রে করে দেবো। দেখো এখানে আমি এইভাবে কিন্তু প্রতি বছর ফুলের হিসাব রাখি। এখানে 11 পিস আছে, এই 11 পিস থেকে আর আগের দিন 8 পিস, সেইগুলো দিয়েই কিন্তু আমি গুনে গুনে রাখলাম। আর এই চলে এসেছে ফাঙ্গিসাইড। এই ফাঙ্গিসাইডটা অবশ্যই দুটো ফাঙ্গিসাইড আছে আমার কাছে, আমি অল্টারনেটিভ করে দিই। হ্যাঁ, কেন দেবো না, বেশিরভাগই দেখছি যে ডাল পচা, ডালগুলো পচে যাচ্ছে, তার জন্যে ফাঙ্গিসাইড অবশ্যই দিতে হবে। কখন দেবে? সকালবেলায় 1 লিটার জলে 2 গ্রাম গুলে কিন্তু সারা গায়ে প্লাস গোড়াতে একটু ঢেলে দেবো। ব্যাস, এই হচ্ছে পরিচর্যা। দর্শক বন্ধু, কত কি দিতে হবে তবেই কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল আসবে। অনেকে বলে আমরা কিছুই পরিচর্যা করি না। হ্যাঁ, অনেকে ভালো শুধু গোবর সার মাটি দিয়েই কিন্তু খুব সুন্দর ড্রাগন চাষ করছে এবং কত ফল আসছে। অবশ্যই পলিনেশনের ব্যাপারটাও আছে, পলিনেশন করবে তাহলে কিন্তু ফলটা একটু বড় সড়ো হবে। এই হচ্ছে ড্রাগনের ব্যাপার। দর্শক বন্ধু, প্রত্যেক সপ্তাহে ড্রাগনের আপডেট তো তোমাদেরকে দেখাবোই, তারা কেমন আছে না আছে কি চলছে অবশ্যই দেখাবো, তোমরা সাথে থেকো। জাস্ট আর কি বলবো, 8টা আর এদিকে 10টা, মানে মোটামুটি 18 পিস ফুল তোলা হলো। তার মধ্যে ফল তো তোলা হলো, আজকে 3টে ফল তুলেছি, আবারও ফল তুলবো। কটা কি হবে না হবো অবশ্যই তোমরা আপডেট পেয়ে যাবে দর্শক বন্ধু। আর খেতে কেমন হয়েছে সেটাও জানাবো। আজকে।